সুনামগঞ্জ এক আনিসুল হক, সুনামগঞ্জ দুই পরে ঘোষণা করা হবে, সুনামগঞ্জ তিন মোহাম্মদ কায়সার আহমেদ, সুনামগঞ্জ চার পরে ঘোষণা করা হবে, সুনামগঞ্জ পাঁচ কলিমুদ্দিন মিলন, সিলেট এক খন্দকার আব্দুল মুক্তাদির চৌধুরী, সিলেট দুই মোসাম্মদ তাহসিনা রুশদি, সিলেট তিন মোহাম্মদ আব্দুল মালেক, সিলেট চার পরে ঘোষণা করা হবে, সিলেট পাঁচ পরে ঘোষণা করা হবে, সিলেট ছয় ইমরান আহমেদ চৌধুরী, মৌলভীবাজার এক নাসিরুদ্দিন আহমেদ মিঠু, মৌলভীবাজার দুই শওকত হোসেন শকু, মৌলভীবাজার তিন নাসের রহমান, মৌলভীবাজার চার মোহাম্মদ মুজিবুর রহমান চৌধুরী, হবিগঞ্জ এক পরে ঘোষণা করা হবে, হবিগঞ্জ দুই আবু মনসুর সাখাওয়াত হাসান জীবন, হবিগঞ্জ তিন আলহাজ মোহাম্মদ জি কে গৌস, হবিগঞ্জ চার এস এম ফয়সাল।